আজ ওটস দিয়ে একটা সহজ সুন্দর স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এটা যেমন সুস্বাদু তেমনই সহজ, আবার তেমনি পুষ্টিকর। বিকেলে চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনি চাইলে এটা তেল ছাড়াও বানাতে পারেন, আবার সামান্য ঘি বা তেলেও ভেজে নিতে পারেন। আসুন তাহলে সুন্দর এই রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি শম্পা রয়েছি আপনাদের সবার সাথে Shampar Rannaghar চ্যানেলের আরও একটা নতুন পর্বে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের রেসিপি Oats Namkin. এর জন্য প্রথমে শুকনো প্যানের মধ্যে কিছুটা ওটস আপনার যতটা প্রয়োজন সেটা পুরোটা একবারে না নিয়ে ভাগে ভাগে এরকম অল্প অল্প করে রোস্ট করে নেবেন। মিডিয়াম আঁচে বা একটু কম আঁচে এটা রোস্ট করতে 7 থেকে 8 মিনিট লাগবে। দেখবেন রঙটা একটু চেঞ্জ হয়ে আসবে আর একটু মুখে দিয়ে বা হাত দিয়ে টিপে দেখবেন যে মচমচে হয়েছে কিনা। দেখবেন সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসছে, বুঝতে পারবেন যে ওটসটা রোস্ট করা হয়ে গেছে। আঁচ বন্ধ করে দেবেন, নিয়ে এই প্যানের মধ্যে কিছুক্ষণ রেখে অল্প ঠান্ডা করে নেবেন। তারপরে অন্য একটা বাটিতে এটা সরিয়ে নিয়ে এর মধ্যে আমি চিড়ে ভাজবো, অল্প করে চিড়েও মেশাবো। চিড়েটাও কিন্তু আমি তেল দিয়ে ভাজবো না। এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ নুন। এই নুনটা একটু কালচে লাগছে, তার কারণ হচ্ছে এই যে নুন আমি নিলাম প্যানের মধ্যে, তার মধ্যে চিড়েগুলো তেল ছাড়া রোস্ট করব। বারে বারে এই নুনটা কিন্তু ব্যবহার করতে করতে এরকম কালচে হয়ে গেছে। আমি এর আগে দুবার এই নুন দিয়েই চিড়ে ভেজে তুলে রেখেছিলাম। নুনটা ঠান্ডা করে নিয়ে কন্টেনারে ভরে রেখে দিয়েছিলাম, সেই নুনটাই নিয়েছি। এবারে নুন বেশ ভালোভাবে যখন গরম হয়ে যাবে, বেশ ধোয়া বেরোবে, সেই সময়ে অল্প অল্প করে চিড়ে, আর এখানে কোন চিড়েটা নেবেন সেটা বলে দিই, একদম যে পাতলা চিড়েটা পাওয়া যায় সেটাই নিতে হবে। একটু মোটা চিড়ে নিয়ে ভাজতে পারবেন, কিন্তু সেটা বেশি নোনতা হয়ে যাবে। একদম যে পাতলা চিড়েটা পাওয়া যায় বাজারে, যেটা জলে দেওয়ার সাথে সাথেই গলে যায়, সেই রকম চিড়ে নিয়ে 1 মিনিট এই গরম নুনের মধ্যে নাড়াচাড়া করলে চিড়ে কিন্তু সুন্দরভাবে রোস্ট হয়ে যাবে আর তেমন নোনতাও হবে না, হালকা একটু যেমন নুন আমরা খাই চিড়ে ভাজাতে সেরকম হয়ে যাবে। একটা ছাঁকনি একটা শুকনো প্লেটের উপরে রেডি রাখবেন আর নুন শুদ্ধই চিড়েটা ঢেলে দিয়ে ভালোভাবে এটা ঝেড়ে তুলে নেবেন। নুনটা ছেঁকে বার করা হয়ে গেলে এই নুন আবার কড়াইয়ে দেবেন। বারে বারে অল্প অল্প করে চিড়ে নিয়ে ভাজতে হবে। আপনি যদি একটু বেশি করে চিড়ে ভাজতে চান তাহলে নুনের পরিমাণ বাড়াতে হবে। নুনটা আবার যখন কড়াইয়ে দেবেন তখন সঙ্গে সঙ্গে চিড়ে না দিয়ে ওই 30 সেকেন্ডস মতো ওয়েট করবেন, কারণ নুন নামানো হয়েছিল, তাতে কিছুটা টেম্পারেচার কমে গেছে। নুন ভীষণ ভালোভাবে আবার গরম করে নিয়েই আবার অল্প পরিমাণে চিড়ে দিয়ে, এরকম 1 মিনিটও লাগবে না, তারও কম সময়ে চিড়েগুলো দেখবেন বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে, রঙটা বেশ সাদা ফটফটে হয়ে গেছে। আপনি হালকা একটু লালচে রং ধরে আসা পর্যন্ত ভেজে নিন, তাহলে খেতে কিন্তু বেশি সুস্বাদু হবে। এই যে নুন আমি বললাম পরের বার আবার গরম করবেন, সেটা কিন্তু খুব বেশিক্ষণ না, কারণ নুন গরমই থাকবে। একটু বাইরে নামানো হয়েছিল, তাতে যেটুকু টেম্পারেচার কমেছে সেটুকুই আবার বাড়িয়ে নেবেন। মোট কথা নুন যেন একদম হাই হিটে থাকে, তারপরেই চিড়ে দেবেন, নাহলে চিড়েটা ফুলবে না। আবারও ঠিক এই রকম করে আমি ছেঁকে নুন বের করে নিলাম, নিয়ে এই নুন আবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চিড়ে মেশাবো না, কারণ এটা ওটসের স্ন্যাক্স, ওটসটা একটু বেশি থাকবে, চিড়ে কম থাকবে। বা আপনি ইচ্ছা করলে চিড়ে একটু বেশি দিয়ে ওটস একটু কম দিতে পারেন। দেখুন ঠিক এরকম হালকা লালচে করে ভেজেছি। এবারে নুনটা আবারও 30 সেকেন্ডস মতো আঁচে গরম করে নিয়ে এর মধ্যে কিছুটা চিনে বাদাম দিয়ে দিলাম। চিনে বাদাম একটুখানি রোস্ট করে নেবো আগে। যখন চিনে বাদাম প্রায় রোস্ট হয়ে এসেছে, মানে আর 1 মিনিট রোস্ট করা বাকি, সেই সময় এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম, কারণ চিনে বাদাম রোস্ট হতে একটু বেশি সময় নেয় কাজু বাদামের তুলনায়, তাই কাজু বাদামটা পরে দিলাম। কাজুটা আপনি যদি মাঝখান থেকে দুভাগ করে দিতে পারেন তাহলে আরও তাড়াতাড়ি রোস্ট হয়ে যাবে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের জন্য বলি, আমি বেশিরভাগ সময়ই এরকমই সহজ ঘরোয়া রেসিপিগুলো আপলোড করি। এই ধরনের রেসিপি দেখতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। কাজু বাদাম আর চিনে বাদাম দুটোই রোস্ট হয়ে গেছে। কাজু বাদামে দেখুন হালকা হালকা রং ধরেছে। এই সময় আবারও নুন ছেঁকে বের করে নেবো। নিয়ে এই গরম নুনের মধ্যেই আমি 3-4টে শুকনো লঙ্কাও রোস্ট করে নেব, তাহলে শুকনো লঙ্কাটাও ভাজতে তেল লাগবে না। এবারে আপনি সমস্ত কিছু মিশিয়ে এটা তেল ছাড়াও খেতে পারেন, বা অল্প একটু ঘি বা তেলে সামান্য একটু ফোড়ন মিশিয়ে নিলেও কিন্তু এটা ভীষণ টেস্টি হবে। আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিলাম, যতটা পরিমাণে আমি ওটসের স্ন্যাক্স বানাচ্ছি তার জন্য এই ঘিটা লাগবে। এবারে এর মধ্যে অল্প একটু সর্ষে দিলাম, আর সর্ষেটা যখন ফাটতে শুরু করবে তখন দিয়ে দিলাম অল্প করে জিরে, আর এর মধ্যে দিচ্ছি অল্প একটু হিং, আর দেব কয়েকটা কারি পাতা। আপনি চাইলে অল্প একটু হলুদও দিতে পারেন। এগুলো যখন সমস্ত ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে রোস্ট করে রাখা চিড়েটা, মানে চিড়ে, ওটস, বাদাম সব দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে ওটসের নামকিন। আপনি এর মধ্যে অল্প একটু গুঁড়ো চিনিও মেশাতে পারেন, নুনের আর দরকার নেই, দেখে নেবেন। যদি প্রয়োজন হয় তাহলে নুন মেশাবেন, না হলে মেশাবেন না।
এর মধ্যে হালকা একটা মিষ্টত্ব আনার জন্য আমি কয়েকটা কিশমিশ দেবো। তার আগে রোস্ট করে রাখা শুকনো লঙ্কাগুলোও দিয়ে দিলাম, আর কয়েকটা কিশমিশ প্লেটে সার্ভ করার সময় দিয়ে দেবো। বিকেলে চায়ের সাথে এটা সার্ভ করুন, সবাই কিন্তু খেয়ে খুব খুশি হবে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করব। ফিরে আসবো এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে। যাওয়ার আগে একটাই বার্তা দিতে চাইব যে সবাই ঘরোয়া খাবার খান আর সুস্থ থাকুন।